প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজ্জালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন, কিন্তু অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ এবং এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের কোম্পানি, যেই কোম্পানিগুলোতে রয়েছে পেশাদারিত্বের এবং নন পেশাদারিত্বের বিভিন্ন ধরনের কাজের লোকের। এই দেশটি সেনজেনভুক্ত হওয়ার জন্য অলরেডি তালিকার শীর্ষভাগে রয়েছে। আশা করা যাচ্ছে আগামী দুই এক বছরের মধ্যে এই দেশটি সেনজেনের মর্যাদা লাভ করছে। এই দেশটির নাম সার্বিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং সার্বিয়ার ভিসাটি কিভাবে সহজভাবে হচ্ছে এবং গ্যারান্টেড Visa কিনা, নিশ্চিত Visa কিনা, আপনি যেতে পারবেন কিনা, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা বেশ কিছুদিন যাবৎ সার্বিয়ার জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে সার্বিয়ার বিষয়ে আমরা বেশ কিছু সফলতা অর্জন করতে পেরেছি এবং ইনশাল্লাহ আশা করছি আগামী দশ তারিখের মধ্যে আমরা বেশ কিছু Visa লাভ করতে যাচ্ছি ইনশাআল্লাহ। এবং এই ভিসাগুলো আসার পরপরই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তারপর থেকে শুধু শুনবেন সার্বিয়ার Visa সাকসেস, সার্বিয়ার Visa সাকসেস। এই সার্বিয়া যেতে কতদিন সময় লাগে, শুরু থেকে একেবারে পৌঁছা পর্যন্ত? আপনার পারমিটটি চলে আসবে এক থেকে দেড় মাসের মধ্যে, তারপর তিন থেকে চার মাসের মধ্যে Visa, চার থেকে পাঁচ মাসের মধ্যে আপনি সার্বিয়াতে ফ্লাই করে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক, এই সার্বিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, অথেন্টিক Visa. এই ভিসাটি হচ্ছে অনলাইন Visa, ই Visa. আর এই Visa লাভের জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না, বিনা ইন্টারভিউতে আপনি সার্বিয়ার ভিসাটি লাভ করছেন। দর্শক, যারা সার্বিয়া যেতে চান, খুব সহজভাবে সার্বিয়ার Visa লাভ করার সুযোগ নিতে চান, তাহলে আপনি যে সার্বিয়া যাবেন, এই সার্বিয়ার দেশটি কিরকম এই বিষয়ে তো জানা প্রয়োজন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র।
এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, জানলেন সার্বিয়া দেশটি কিরকম। সার্বিয়াতে যারা যাবেন আপনারা কোন কোন সেক্টরে কি কি কাজের সুযোগ সুবিধা পাবেন, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায় garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
প্রিয় দর্শক, আপনি যে সার্বিয়াতে কাজ করবেন, এই পরিশ্রমের বিনিময়ে পারিশ্রমিক কি পাবেন এবং অন্যান্য আরো কি কি সুযোগ সুবিধা পাবেন, চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন তিন মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। এক বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ, কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ। সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা, ওভারটাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
সার্বিয়ার Visa পেতে ডকুমেন্টস কি কি লাগবে চলুন আরেকটি ছোট্ট প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি আমাদের ডিসক্রিপশন বক্স রয়েছে, এখানে আমরা উল্লেখ করে রেখেছি, এখান থেকে আপনারা জেনে নিতে পারেন। এবং আমরা যারা আমাদের কাছে ফাইল জমা করেন তাদের সাথে আমরা স্ট্যাম্পে লিখিত চুক্তিপত্র করে ফাইল জমা। প্রিয় দর্শক, সার্বিয়ার ভিসার সুখবর আগাম জানিয়ে দিলাম এবং আশা করছি এই সপ্তাহের মধ্যে আমরা আরও বেশ কিছু ওয়ার্ক পারমিট পেতে যাচ্ছি ইনশাল্লাহ। এবং আমাদের কাছে ওয়ার্ক পারমিট কিন্তু আরও কিছু পাসপোর্ট রয়েছে, এগুলো আগামী দু এক দিনের মধ্যে Visa স্টাম্পিংয়ের জন্য আমরা ইন্ডিয়ার দিল্লিতে পাঠিয়ে দিব। সকলেই যারা Visa লাভের আশায় রয়েছেন তাদের জন্য দোয়া কামনা করবেন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।